হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো সেজে গুজে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে করে নিয়েই যাই, চলো। গিফটের দোকানে ঢুকেছি, তো গিফট চয়েস করেছি, তো এখন ওরা প্যাকিং করে দেবে। এখন আমরা রাস্তার মাঝেই আছি, এখনও পৌঁছায়নি, এখনও রাস্তার মাঝেই আছি বন্ধুরা। তো অনেকটাই পথ, তো আমি একটুখানি তুলে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখিয়েছি, তো অত তো দেখানো যাবে না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। দিদির বাড়ির সামনেই চলে এসেছি, এখন ভেতরের দিকে যাব। তো দিদির দেওরের নাতির মুখে ভাতে এসছি। এটা হলো গেট, তো লোকজন আসছে আর কি আস্তে আস্তে। দিদির মেয়ে, ছেলে আর এই যে দিদির নাতি। আমার হাজব্যান্ড যার সাথে কথা বলছে ওনারই নাতির আর কি মুখে ভাত। ওই যে জামাইবাবু, জামাইবাবুর জামাই খাওয়া দাওয়া করছে। তার মুখে ভাত হবে সেই বাচ্চার মা। তো ও এখানে অনেকেই আত্মীয় স্বজন এসেছে, তাদের একটু লুচি তরকারি এগুলো খাবার দাবার আর কি দিচ্ছে। মানে ওই ছেলের মায়েরই বাপের বাড়ির লোক এরা, মাসি ওর সবাই এসে যে বাপের বাড়ির লোকজন। আমি এটি দেখিয়ে দিচ্ছি। বোনরা এসছে, ভাই খাচ্ছে, মা। এই যে অরেঞ্জ কালারের শাড়ি পরাটা হচ্ছে ওই মেয়ের মা, হলো ওই বাপের বাড়ির লোক। ছেলে তার বাবার কোলে রয়েছে, এরই মুখে ভাত, এরই মুখে ভাতে এসেছি পুচকুটার। এটা হলো কাকি শাশুড়ি। আমার আরেকটা দিদির ছেলের বউ আর হচ্ছে ওই নাতনি। দিদির বাড়িতে এসেছি, তার নাতনি ছেলে বউ। বাচ্চার মামা বাড়ি থেকে সব বাচ্চার জন্য তত্ত্ব এসেছে, সেই তত্ত্বগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি।
যা দেয় বাচ্চাদের সেগুলোই দিয়েছে। এখানে বাচ্চার গায়ে হলুদ হচ্ছে। তো আমি এখানে সবই মিউট করে দিয়েছি বন্ধুরা। এখন গায়ে হলুদের পরে একটু বাচ্চাটাকে চান করিয়ে দেবে। তো অনেক আত্মীয় স্বজন চলে এসেছে। এবার চান টান কমপ্লিট হয়ে গেল, এবারে মুছিয়ে ড্রেস পরিয়ে দেবে। ড্রেস পরানো হয়ে গেল। তো এবারে ওকে মুখে ভাত দেবে। এই যে খাবার দাবার চলে এসেছে, সব গুছিয়ে দেওয়া হয়েছে। এখন দাদু প্রথমে মুখে খাইয়ে দিচ্ছে অল্প অল্প করে পায়েস দিচ্ছে। তারপরে ওই যে পাশে মানে ওর মাসির ছেলে আর কি, ও দেবে। ওর ও তো একটাই মেয়ে, মানে ভাই নেই, ওর মাসির ছেলে খাওয়াবে। তো আশীর্বাদও করলো। যা যা রিচুয়াল হয় মুখে ভাতে সেইগুলোই একটু দেখিয়ে দিচ্ছি। যা নিয়ম রক্ষা, ও তো আর খেতে পারবে না বন্ধুরা, জাস্ট একটু মুখে ঠেকানো। এখন ওই মামার কোলে বসালো, মামা একটুখানি ওই খাইয়ে দেবে সামান্য।
মাছ ভাজাটা ওর খুব ভালো লেগেছে, চেটে চেটে খাচ্ছিল। দাদু সোনার চেন দিল, সেটা পরিয়ে দিচ্ছে। ওটা খুব ভালো লেগেছে মাছটা, ওটা চাটছে। এখন একটুখানি ওকে বাতি দেখাচ্ছে টোপর দিয়ে। আশীর্বাদ করছে সবাই। এবারে আশীর্বাদ করে যে যার গিফট এখানে দেবে, মেয়ের মা বাবা আসবে তারাও দেবে। এবার ওই যেটা ধরে বাচ্চারা, এর মধ্যে টাকা আছে, পেন আছে, তারপরে খাতা বই সমস্ত আছে। ওই খাতার উপরেই হাত দিয়েছে। তো এই রিচুয়ালগুলো হয়ে গেল। তো অনেকেই এসেছে, তো একটুখানি আমি দেখিয়ে দিলাম। জামাইবাবু এলো, তো জামাইবাবু ওকে গিফটটা দেবে, সেটা একটুখানি পরিয়ে দেবে। বালা, সোনার বালা দিয়েছে।
তো পরিয়ে দিল হাতের মধ্যে, ওকে একটু পায়েস খাইয়ে দিল সামান্য। আমি পুরোই নিজের কথা দিয়েছি বন্ধুরা, কখন কোথায় কি গান টান বাজছে এই কারণে সবটাই মিউট করে দিয়েছি। যেইটুখানি যেরকম দেয় সেই হিসেবেই দিচ্ছে, অল্প অল্প করে একদমই। মেয়ের বাবা মানে নাতির দাদু, সে আশীর্বাদ করে একটা চেন দিল সোনার, সেটা পরিয়ে দিচ্ছে। এটা হলো নাতির মানে দিদা, মানে ওই মেয়ের মা আশীর্বাদ করলো। এখানে ছোটোবেলার ফটো দেয়া রয়েছে দেয়া ইয়েতে। এখন একটু ভাতটা সামনে নিয়ে গেছে, ওই জন্য হাত দিয়ে ধরছে, তো আশীর্বাদ করছে। যারা যারা বড়রা আছে তারা আশীর্বাদ করে নিচ্ছে। তো মুখে ভাত হয়ে গেল বন্ধুরা। তো যতটা হয়েছে তোমাদেরকে তুলে ধরেছি। আর অনেকে গিফটও দিয়ে দিচ্ছে এখানে। শাক উলু সবই বেজেছিল, কিন্তু দুঃখের বিষয় আমাকে মিউট করতে হয়েছে। তো এখন আমি নিচে নেমে যাব, তো খাওয়া দাওয়া করে নেব। তো এখানে সব কমপ্লিট হয়ে গেছে। এটা হলো দিদির ননদ।
ননদকে আগে দেখালাম, তার ছেলে। এখন আমি নিচে নেমে যাচ্ছি, তো এখন খাওয়া দাওয়া করে নেব। এখানে একটু আমি খাবারগুলো দেখাচ্ছি, তো ঢাকা দেওয়া আছে, তো খাবার সময় আমি দেখিয়ে দেব। আলু ভাজা রয়েছে, ডাল আছে, তারপরে ভাত, চিকেন আছে। এই যে মাছের এই রেসিপিটা খুবই ভালো হয়েছিল, সব চাটনি পাঁপড় সবই আছে। এখন খেতে বসে গেছি আমরা। লেবু, নুন, তারপরে ভাত দিয়েছে, ডাল আর আলু ভাজা। কপিটা তুলতে পারিনি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই যে মাছ দিয়েছে, তারপরে হচ্ছে চিকেন, তারপর হচ্ছে পাঁপড়, চাটনি আর রসগোল্লা। এই হচ্ছে মেনু। আর খাবার দাবার খুবই ভালো হয়েছিল। লাস্টে হচ্ছে আইসক্রিম, একদম শেষে মুখ শুদ্ধি। একটু বসে গল্প করেছি, একটু জাস্ট খেয়েছি, তো একটু বসে গল্প করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। এই যে আরেকটা দিদি এসেছে, যমজের আরেকজন। আর আমার বদ্দি আজকে আসতে পারেনি, বদ্দি শরীরটা ঠিক নেই বললো, আমি ফোন করেছিলাম, ও আসতে পারেনি। এখন তো বেরিয়ে যাচ্ছি, এখন হচ্ছে বাড়ি ফিরবো। এখন গাড়িতে উঠে পড়লাম, তো এখন আমরা রওনা দিয়ে দিলাম। এখন রাস্তার মাঝেই আছি, এখন বাড়ি পৌঁছে যাব। এই মাত্র বাড়ি ঢুকলাম বন্ধুরা। তো আমরা অনেক আগেই গেছিলাম, প্রায় একটার সময় বেরিয়েছিলাম, দেড়টার মধ্যে গিয়ে পৌঁছে গেছি। তো থেকে এই খাওয়া দাওয়া করে তারপরে চলে এলাম। এখন প্রায় চারটের কাছে বাজতে যায়, চারটে বেজে গেছে, হয়তো পনেরো কুড়ি হবে। আমি এখনও ঘড়ি দেখিনি, তবে চারটে পনেরো কুড়ি হবে। তো এই এসে পৌঁছালাম। তো বাড়িতেই আমি ভিডিওটা শেষ করব বলে আরও তোমাদের কাছে জানাতে এলাম। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে বন্ধুরা।